হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে দেখাতে চলেছি গঙ্গাসাগর কপিলমুনি মন্দিরের সামনে যে প্রাকৃতিক সৌন্দর্য সেটাও দেখাতে চলেছি। সামনে কপিলমুনি মন্দিরের যে গঙ্গাসাগর মেলা এবং মাঘী পূর্ণিমা গেল, তার পরবর্তীকালে যে গঙ্গাসাগর কপিলমুনি মন্দিরের সামনে পরিবেশটা তুলে ধরার চেষ্টা করছি। সবাই ভিডিওটির সঙ্গে থাকুন, সাথে থাকুন। রাস্তাঘাট একদম সুন্দর ক্লিন, নিট অ্যান্ড ক্লিন রয়েছে কপিলমুনি মন্দিরের সামনে। পুরোটাই একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে। ডালামালা দোকান রয়েছে, এগুলো যেটা দেখানোর চেষ্টা করবো, এগুলো কিন্তু ডালামালা দোকান বন্ধুরা। মন্দিরে পুজো দিতে এলে এখান থেকেই পুজোর সামগ্রিক পাওয়া যায়, এখানে কোনো অসুবিধা হবে না। এবং মন্দিরের সামনে দেখানোর চেষ্টা করব। মন্দিরের সামনের পোর্শনটা কিন্তু অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে। যে মেলার সময় কিংবা মাঘী পূর্ণিমার সময় যে কাগজপত্র যেগুলো পড়ে থাকে সেগুলো কিন্তু তুলে পরিষ্কার করা হয়েছে এবং মন্দিরের সামনে দেখানোর চেষ্টা করব। সারা বছরই পুণ্যার্থী তিনারা আসেন, এখানে এসে মন্দিরে স্নানের পরে এই মন্দিরে কপিলমুনি মন্দিরে পুজো দেন। আর তিনারা এখনও এসছেন, পুজো দিচ্ছেন, মন্দিরের সামনে ফটোশ্যুটও করছেন।
এখানে অনেকে পুণ্যার্থী তিনারা আসেন, মানত করেন। এখানে সেই ধাগাগুলো কিন্তু বেঁধে দিয়ে যান তাদের মনস্কামনা পূরণ হওয়ার জন্য। কপিলমুনি মন্দিরের পরিবেশ দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। পাশে যে ছোট ছোট ঘরগুলো রয়েছে, এখানে কিন্তু সাধু সন্ন্যাসী তিনারা অনেক দেশ বিদেশ থেকে তিনারা আসেন, এখানে এসে তিনারা থাকেন এখানে। এবং মন্দিরের পাশে রয়েছে পুকুর পাড়, যে পুকুরের পবিত্র কপিলমুনি সরোবর, সেখানে কিন্তু গঙ্গা মায়ের পুকুরের মাঝখানে গঙ্গা মায়ের একটা মূর্তি রয়েছে, মর্মার মূর্তি পুকুরের মাঝখানেই অবস্থিত।
আরে আর চারপাশে চার রকম ঠাকুর, এখানে দল করছে, সেখানে দল করছে। হরিদ্বার গেলে পাগড়া বাড়াই।
বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং যারা ইউটিউবে নতুন পেজটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটির সঙ্গে থাকুন, পাশে থাকুন, নতুন নতুন আপডেট দিতে থাকবো শেখর ইউটিউব চ্যানেল, শেখর ব্লগের মধ্যে দিয়ে, শেখর ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে।